কি শুরু করছো তুমি? কি শুরু করছো? আমার ব্যবসায় লস, এক গাদি টাকা, আমার মাথা হট, তুমি আমার পাশে এসে দাঁড়াবে আর তুমি কি ভাত আনন্দ খাচ্ছ না?
বড় কষ্টে বেঁধেছিলাম বেঁচে থাকার ঘর, ভাবি নাই সে ঘর হবে আমাদের কবর।
ভাত
গলায় এমন সয়না বুকে।
বিথি, আসলে কি কব, ব্যবসায় তো অনেক লস হচ্ছে, বুঝছো? আমার মাথা তো হট হয়ে গেছে। 5 লাখ টাকা আমি ধরা খাইছি, আর ব্যবসা কি কব। শোনো, ওই যে আমার ওই যে বুড়ি খাটাস বাপ আছে, তো খায় আর তুই তো এখানে শুয়ে খায়। আমার তো ওইটা দেখতেই মনে করে না। আমার এক চোখ মানে কি মরেও না, মরেও না। তবে কি করবে কও, আমার তো ব্যবসা এত লস, আর এখন জিনিসপাতির এতই দাম, এটা কি বলবো আর। শোনো, যা আছে তুমি সব বানাও, আমি একটু আসতেছি। নাকি আর তোমার আবার কোনো কিছুই হচ্ছে নাকি কও?
কি করবা তুমি? তিনটে মানুষ চালাও, পেট চালাও।
হ্যাঁ, তাহলে বোঝা লাগবে, স্বামীর দুঃখটা বোঝা লাগবে, বুঝতে পারছ? আবার এই যে একটা যুবতী, একটা যে বুন্ডা আছে, এই বুন্ডা তো কই একটু চাকরি মাকরি কর না, আমার মাথার উপর উঠে খালি খাবি, আর এই যে খালি ডোডো কোম্পানির বেড়াবি। আমি মানে যত জ্বালায় পড়ে গেছি। যাও তুমি ঘরে যাও, আমি চলে যাচ্ছি, বুঝছো? আমার মাথা কিন্তু ঠিক নেই।
ভাবি,
হ্যাঁ
ভাইয়া তো
কেন বাইরে কি করবা?
একটু দরকার ছিল,
তোমার বাইরে তো বাইরে চলে গেছে।
তাহলে আমার আসতে দেরি হয়ে গেছে। এক কাজ করো, তোমার কাছে টাকা নাই?
আমি টাকা কই পাবো? তোমার ভাইয়া কি কাজ কাম করে আমার কাছে দেয়? তোমার ভাইয়ের কাছে তো এখন এমনি লসে, টাকায় লস খাচ্ছে না।
এমন ভাবে কথা বলছো যাতে ভাইয়ার কাছে কোনো টাকা পয়সা নাই, তোমার কিছু দেয়নি। দেখো ভাবি, আমার কিছু টাকা লাগবে, একটু তাড়াতাড়ি নিয়ে আসো।
তোমায় আমি এখন এত টাকা কোনতে দেবো কও? তোমার ভাইয়া সবকিছুতেই লস খাইছে, আর সব রাগ দেখায় আমার উপর। আমি কোনতে দেবো তোমার টাকা?
আমি জানি কোন কোন দিবে, তাড়াতাড়ি টাকা নিয়ে আসো, আমার সেই দরকার। যাও।
তুমি কোনো কাজকর্ম করো না, কিছু করো না, তুমি সবসময় টাকা টাকা করো। তুমি কি কিছু করতে পারো না?
আমি কি করবো, মেয়ে মানুষ, ভাইয়া তো করে, আমি কেন করব?
তাহলে তুমি এত টাকা খাচ্ছ, ভাই আর লস নাই, এটা তুমি বুঝবা না একটু।
আমার দরকার হলে দিবে না? তুমি যাও তো তাড়াতাড়ি নিয়ে আসো।
তুমি গিয়ে তোমার ভাইয়ের কাছ থেকে চাও, যাও।
ভাইয়া কি আছে যে আমি এখানে ভাইয়ার থেকে যাব?
তোমার যেহেতু অনেক টাকার দরকার, তুমি খুঁজো তোমার ভাই কই গেছে।
কেমন কথা হলো, আমি এখন কোনে ভাইয়া খুঁজতে যাব, ভালো লাগে না। আমার খুবই দরকার, তুমি বুঝতেছো না। দেও, তোমার কাছে থাকলে
আমার কাছে কোনো টাকা পয়সা নাই, তুমি যাও তোমার ভাইয়ের থেকে।
বোমা, বোমা,
ডাকতেছেন কেন আব্বা? আপনার কিছু লাগবে?
আমার শরীরটা খুব একটা ভালো লাগতেছে না মা, আমার খুব মানে যে খিদেও লাগিছে, একটু ভাত টাত নাই মা?
আছে, দাঁড়ান আমি দেখতেছি।
আছে, নিয়ে আসো মা, যাও।
আব্বা ঘরে তো এটাই ছিল, তরকারি নাই, যা আছে তাই আনছি।
তরকারি নাই মা, শুধু ভাত কি খাওয়া যায় মা?
কি শুরু করছো তুমি? কি শুরু করছো? আমার ব্যবসায় লস, এক গাদি টাকা, আমার মাথা হট, তুমি আমার পাশে এসে দাঁড়াবে আর তুমি কি ভাত আনন্দ খাচ্ছ না? আনন্দ খাচ্ছ? আরে ও শ্বশুর জন্য ভাত মানে লুকায় রাখছিলে না? বলো নাই যে তোমার ছেলের এই সমস্যা, ব্যবসায় লস যাচ্ছে, আজ থেকে তোমাকে ভাত দেওয়া যাবে না, বুঝতে পারছো?
বাজান, আমার খুব খিদে লাগছে বাজান।
তোমার খিদে লাগুক আর দায় লাগুক, আমার কি অবস্থা তুমি জানো? টাকা শোধ কলজের কাছে খবরদার তুমি ভাত খেতে বলে যত সব ফাইজলামি করছো সব বাড়িতে।
কি হয়েছে ভাইয়া, তুই এরকম আছিস চেঁচাচ্ছিস কিসের জন্য?
তুই চুপ করে থাক, তুই তো কিছু বুঝবো লয়। সংসারটা একমাত্র
মা আশা,
আর ভাত এরকম ফালানো কিসের জন্য?
ভাত ভাত খেতে দেবো না,
আমি
দেখ ভাইয়া, আমি বুঝছি যে তোর ব্যবসায় লস গেছে, তার জন্য তুই আব্বুর সামনে ভাত এইভাবে ফালাই দিবি?
তুই চুপ করে থাক। তুই আমার মাথার পরে উঠে তুই কাঁঠাল বেগে খাচ্ছ,
মা
আব্বু তুমি কাঁদো না আব্বু। আর তোর সামনে থেকে যদি তোর ছেলে এরকম করে ভাত ফালাই দিত তোর
দাদা জিনিস
আমার মাথা হট, বুঝতে পারছিস?
কিরকম লাগতো? তোর মাথা হট, তুই কি খাস না? তুই কি খিদা লাগলে খাস না?
বাহ, আমি অশান্তি থাকি আর তোরা বাড়ি বসে বসে ভাত খা গেল, তাই না?
তুই কি নাটক করছিস?
আমি তো মরে যাই। শোন, আজকে থেকে আব্বা কোনো ভাত দেবো নয়, আর তুইও খাবো নয়।
তুই মরে যাবো কিসের জন্য? আব্বা যে তোকে এত কষ্ট করে মানুষ করছে, আজ এত বড় হয়েছিস তুই, আব্বু সবকিছু বিক্রি করে দিয়ে তোকে এত বড় মানুষ করছে, আর তুই আজকে আব্বুর সামনে ভাত ফালাই দিলি এভাবে।
বাজান, বাপ, তুই কিছু মনে
সরো, হাত মাত ধরে না, ক্ষমতা আমার হাত ধরবেন ক্ষমতা।
দেখো বাবা, তোমাকে তখনই বলেছিলাম যে তোমার এই সাল তোমার জীবনে ভাত কাপড় দিবি না। আজকে
এ চোপ, কোনো কথা কব না, তোরাই সংসারে থাক, এই সংসারে তোরাই থাক, আমি চলে গেলাম, বুঝতে পারছিস?
তুই যাবো কেন, এটা তো তোর সংসার, আমরা চলে যাচ্ছি।
না, তোরাই থাক, আমার থেকে লোকজন টাকা পায়, আমি যেভাবে হোক টাকা ম্যানেজ করবো, তোরা ভালো থাক। আর তোমার বলে যাচ্ছি, ভাত দিন আমার সংসারতে না যায়, ওরা কিভাবে চলবে? চলে গেলাম। আমার যে কি মনে করছে
যাও তুমি যাও, বাবার সাথে বিয়াদবের মতো ব্যবহার, বিয়াদবি।
বেদব না?
মা, দুঃখ কষ্ট
বাবা বাবা, এরকম আঘাত আর এরকমই আমাদের কপালে ছিল, তার জন্য আমরা আজকে এই পরিস্থিতির মধ্যে আসছি।
তাই তো মা, আমি ভুলই করেছি মা। বৌমা,
আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে আছি ও দরদি, আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে, আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি ও দরদি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি।
মা মানে ছোটকালে মা হারাইছি আমি, এটিতে তুই আমার মা।
আব্বু, ভাইয়া আসার আগে আমরা এই বাসা থেকে অনেক দূরে চলে যাবো আব্বু, আমি তোমাকে খাওয়াবো।
চলে যাবো বহু দূরে মা। তুই ঠিকই কইছিস মা, আমরা আর এখানে থাকবো না। মা রে,
বড় কষ্টে বেঁধেছিলাম বেঁচে থাকার ঘর ভাবি নাই সে ঘর হবে আমাদের কবর। বড় কষ্টে বেঁধেছিলাম বেঁচে থাকার ঘর, ভাবি নাই সে ঘর হবে আমাদের কবর। গলায় এমন সয়না বুকে আছো জানি কাছাকাছি, তবু কেন দুঃখে বাঁচি? ও দরদি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি। তুমি দুঃখ করো না, আমি যে কোনো একটা কিছু করে আমাদের দুজনের ঠিক সংসার চলে যাবে।
মা, মা তুই মেয়ে হয়ে কি করবি মা? তুই মেয়ে হয়ে কি করবি মা?
ভাবি নাই তো এই দুনিয়ায় সুখের এত দাম, সুখ চাইবার আশা করে কামাইলাম বদনাম।
মা,
ভাবি নাই তো এই দুনিয়ায় সুখের এত দাম, সুখ চাইবার আশা করে কামাইলাম বদনাম। তবু চড়লে এমন ছলা কলা,
মা,
বুঝি নাই তার নিঠুর খেলা। করলে এমন ছলা কলা, বুঝি নাই তার নিঠুর খেলা। যেমনে বাঁচাও এমনে বাঁচি। ও দরদি, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি।
মা,
গান শেষ।
দাদির কথা উল্টে দাও।
মুখ দেখা কয় সুখে আছি, দুঃখ বুঝে না, অন্তরে বিরহ জ্বালা কেউ দেখে না। মুখ দেখা কয় সুখে আছি, দুঃখ বুঝে না, অন্তরে বিরহ জ্বালা কেউ দেখে না। মায়া রানীর চরণ বিনে, মায়া রানীর চরণ বিনে, রাসেল নুরির এই জীবনে বাঁচতে চাই না আমি ছামিছি। ও দরদ, আমি তো অনেক সুখে আছি, আমি তো অনেক সুখে আছি। আঘাতে আঘাতে ব্যথা বেদনাতে আমি যে কত কষ্টে বাঁচি। ও দরদ, আমরা অনেক সুখে আছি, আমরা অনেক সুখে আছি, আমরা অনেক সুখে আছি।
মারে,
আব্বু চলো, আমরা এখানে এক মুহূর্ত থাকবো না, চলো আব্বু।
কপালে যা ছিল তাই।
না, তোমরা কোথায় যাবা? দাঁড়াও বাবা, ওর কথা শুনেন না,
ভাবি দেখো ভাবি,
মা,
ও অনেক ঋণে আছে, তার জন্য ওর মাথায় এইসব বুদ্ধি, এইসব টেনশন।
তোমার জন্য আমি দোয়া করি বৌমা, তুমি থাকো,
না, আপনার ছেলের হয়ে আমি আপনার কাছে মাপ চাচ্ছি।
না ভাবি, আমাদের জন্য আপনাদের সংসারে অশান্তি হোক এটা আমরা চাই না।
আর চাই না। চলো মা, চলো।
আমার বাবাকে আমি দরকার হলে রোজগার করে খাওয়াবো।
চলো বাবা।